আসসালামু আলাইকুম। আজকে আমরা এই কোশ্চেনগুলো সলভ করব বিভিন্ন টেকনিক দিয়ে, অর্থাৎ প্রশ্নের ভেতরেই আমার উত্তর লুকিয়ে থাকবে, সেভাবেই আমরা শিখব যে কয়টা। সো আজকের টপিক হচ্ছে আমার মুক্তিযুদ্ধ ভিত্তিক গান। এই যে মুক্তিযুদ্ধ ভিত্তিক গান, এই যে এটা। সো মুক্তিযুদ্ধ ভিত্তিক গানের সাথে উপন্যাস, নাটক এগুলোর জন্য আলাদা টেকনিক জানা আছে, এগুলো যদি তোমরা চাও আমি পরবর্তীতে দিব। তো আজকে আমরা এটা শুরু করি। যেইগুলো ইম্পর্টেন্ট সেইগুলো বলবো আর কি। সব একেবারে একশোটার মধ্যে তো তোমার একশোটাই তো টেকনিক দিয়ে মনে রাখা সম্ভব না। সো শুরু করি। আমাদের প্রথম প্রথমটা হচ্ছে যেগুলো ইম্পর্টেন্ট আমি সেগুলো বলবো শুধু। প্রথমটা হচ্ছে এক সাগর রক্তের বিনিময়ে, যে এইটা। হ্যাঁ, তো আমরা কি জানি একটা নদী আছে হালদা নদী। হ্যাঁ, হালদা নদী ওই যে প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র যেটাকে বলা হয়, একমাত্র নদী। সো হালদা নদী তো সাগর, নদী তো সাগরের দিকে গিয়ে মিশবে। সো এটা এভাবে মনে রাখতে হবে, যখন এক সাগর, এ সাগর প্রশ্নে দেখব তখন আমার মাথায় রাখতে হবে হালদা নদী সাগরে মেশে। সো হালদা থেকে, এই যেখানে যে হালদা আমি লিখে রেখেছি, হালদা থেকে হালদার, হ্যাঁ এই যে হালদা থেকে এই হালদার, অর্থাৎ গোবিন্দ হালদার, গোবিন্দ হালদার, হালদা থেকে হালদার অর্থাৎ গোবিন্দ হালদার। অর্থাৎ আচ্ছা আর একটা কথা, আমাদের মেনলি দুইটা পোর্শনে ভাগ করে আমাদের, এই যে এই পোর্শনটা হচ্ছে আমার গীতিকার, আর এই পোর্শনটা অর্থাৎ এই অংশটা হচ্ছে আমার সুরকার। সো আমার কোশ্চেনে আমার হয় গীতিকার থাকবে না হয় সুরকার থাকবে। আর গীতিকার সরাসরি উল্লেখ না থেকেও রচয়িতা হিসেবে থাকতে পারে, যে রচয়িতা, রচয়িতা লিখেছে কে, অর্থাৎ কথা যার, গীতিকার, সেম কথা। সব থেকে যদি ইম্পর্টেন্ট দুইটা বলা হয় কোনটা, তো গীতিকার এবং রচয়িতা, এই দুইটা মনে রাখবা, এই দুইটা সেম, গীতিকার এবং এই যে গীতিকার, গীতিকার এবং রচয়িতা, এই দুইটা সেম। আর এদিক এদিকের ক্ষেত্রে আমি সুরকার, সুর, শিল্পী কিংবা যে রেকর্ড করে, এই দুইটা সেম। অর্থাৎ এই, এই অংশের ক্ষেত্রে যদি দুইটা মনে রাখতে বলি, সুরকার এবং শিল্পী, এই দুইটা মনে রাখবা। সো প্রথম অংশটা হচ্ছে গীতিকার। সো গীতিকার প্রথমে কি কিংবা সুরকার পরে, যদি এটা যদি তোমার মনে না থাকে তাহলে মনে রাখতে পারো যে গ তো আগে আসে, গীতিকারের গ। সো ক খ গ ঘ এভাবে গ তো আগে আসে, এবং সুরকারের দন্ত স এটা তো পরে আসে, যে ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটা। সো এভাবে মনে রাখতে পারো গীতিকার প্রথমে, অর্থাৎ প্রথম অংশটা হবে গীতিকার এবং পরের অংশটা হবে আমার সুরকারের অংশ। সো সরাসরি সুরকার না থেকে আমার শিল্প থাকতে পারে, আবার এদিকের ক্ষেত্রে গীতিকার না থেকে আমার রচয়িতাও থাকতে পারে, ঠিক আছে।
হোপফুলি বুঝতে পারছো। সো প্রথম কথা, এক সাগর রক্তের বিনিময়ে, সাগর থাকলে কি বলছি, হালদা নদী সাগরে মেশে। সো হালদা থেকে আমার হালদার, অর্থাৎ গোবিন্দ হালদার। অপশানে তোমার গোবিন্দ এই হালদার তো থাকবে, অপশান থেকে তুমি বুঝতে পারবা। আর এটার ক্ষেত্রে সুরকারটা আমি বলছি না, কারণ এখানে দেওয়া আছে সুরকার গোবিন্দ হালদারই, কিন্তু আবার অন্যান্য বইয়ে দেওয়া আছে আপেল মাহমুদ। এটা একটু কনফিউশন আছে, এই জন্য এটা নিয়ে আমি আর বলছি না যে গোবিন্দ হালদার এবং অন্যান্য বইয়ে আপেল মাহমুদ দেওয়া। সো এটার সুরকার আপাতত স্কিপ করছি আমি, তোমরা অন্যান্য বইতে যেটা পাবে সেটা পড়বে। তারপরে আসি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। সো এখানে ফুল আছে, হ্যাঁ ফুল, তো আমরা বলি না যে গবরে পদ্ম ফুল, অর্থাৎ গবরে পদ্ম ফুল, গবর থেকে গোবিন্দ। সো গোবিন্দ হালদার, এটার গীতিকারও গোবিন্দ হালদার। গবরে পদ্মফুল, গবর থেকে গোবিন্দ। সো গবর থেকে যদি গোবিন্দ হয় তাইলে গোবিন্দ হালদার হবে গীতিকার। হ্যাঁ, আশা করি বুঝতে পারছো, গোবিন্দ হালদার গীতিকার। আর ফুল, এখানে যেহেতু ফুল আছে, যেখানে একটি ফুল, ফুল যদি থাকে তাহলে তো ফলও হবে। একটা গাছে যদি প্রথমে ফুল ধরে তারপরেই তো ফল ধরবে নাকি? তো ফুল থাকলে ফল হবে। তো ফলটার নাম কি? আপেল। এই যে ফলটার নাম হচ্ছে আপেল। সো এখান এখানে সুরকার করছে কে? আপেল মাহমুদ। তো অপশানে দেখলে বুঝতে পারবে আপেল থাকবে। সো আমি এটা আবার রিক্যাপ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। সো গবরে পদ্ম ফুল, সো গবর থেকে গোবিন্দ। প্রথমে তো গীতিকার, এই অংশটা হচ্ছে গীতিকার। গীতি আমরা প্রথমে গীতিকারটা শিখবো, তারপরে সুরকার। হ্যাঁ, সো গবরে পদ্ম ফুল, তো এই অংশটা হচ্ছে গীতিকার। আমরা প্রথমে গীতিকারেরটাই শিখবো, তারপরে হচ্ছে আমার সুরকার। সো গবরে পদ্ম ফুল, গবর থেকে গোবিন্দ। আর ফুল থাকলে তো ফল থাকবে। ফলটা কি? ফলটার নাম হচ্ছে আপেল, আপেল মাহমুদ। এটা হচ্ছে আমার কি বলে সুরকার বা শিল্পী, যে অংশটা শিল্পী এটা গীতিকার। আর এই পাশেরটা তো হচ্ছে আমার গানের নাম। তারপরে ধনধান ধনধান্য পুষ্পে ভরা, অর্থাৎ এই গানটা আমরা অনেকেই জানি, আমাদের যে জুলাই আগস্টের সময়, সরি জুলাই আগস্টের সময় তো হ্যাঁ জুলাই আগস্টের সময় এই গানটাই তো গাওয়া হয়েছিল। সো এই গানটা তো আমাদের এমনি মনে থাকা উচিত যে এটা কে লিখছে বা গীতিকার এবং সুরকারকে। সো এই যে ধ, আমরা ক খ গ ঘ উ চ ছ বর্গ জ ঝ ই ট ঠ ড ঢ এভাবে বলি না। সো এই যে ধ এবং দ, দ ধ তো পরপর। সো সেই হিসাবে দ দ ধ অর্থাৎ দতে দ থেকে দ্বিজেন্দ্রলাল রায়, এই যে দ থেকে, এবং এই যে ধ, ধর কাছেই তো দ থাকে, সো দ থেকে দ্বিজেন্দ্রলাল রায়। সো ধনধান্যে পুষ্পভরা, এটা আমাদের এমনি মুখস্থ থাকার কথা, এটা দ্বিজেন্দ্রলাল রায় লিখছে, খুবই ফেমাস একটা গান। সো ধনধান্যে পুষ্পভরা, ধ এবং দ, দ থেকে দ্বিজেন্দ্রলাল রায়। সো কোশ্চেনের ভিতরে আমার অ্যান্সার খুঁজতে হবে সেভাবে। তারপরে আসি সালাম সালাম হাজার সালাম। সো সালাম আমরা কি বলি, যখন একজন চলে যায়, একজন থেকে বিদায় নেই, তখন কি খোদা হাফেজ বলে সালাম দেয় না?
খোদা হাফেজ বলে সালাম দেই। তো সালাম সালাম, এই যে সালাম থেকে মনে রাখবো যে খোদা হাফেজ বলে সালাম দেই। তো খোদা থেকে কী মনে রাখবো? ফজলে খোদা, খোদা থেকে ফজলে খোদা। তো ফজলে খোদা এটা তো হচ্ছে আমার গেল কি বলে গীতিকার। আর যদি সুরকার বলে তাহলে কি সালাম যদি কেউ দেয় তার উত্তরে কি জবাব দেয় না? তো জবাব থেকে আব্দুল জব্বার, এই যে এখানে জবাব থেকে আব্দুল জব্বার, সালাম দিলে তার তার জবাব দেয়, সো জবাব থেকে জব্বার, জবাব জব্বার, এভাবে। আর একবার বলি, সালাম সালাম হাজার সালাম, এটার আমরা তো প্রথমে গীতিকার শিখবো, পরে সুরকার। গীতিকার না থেকে রচয়িতা থাকতে পারে, আর সুরকার না থেকে শিল্প থাকতে পারে প্রশ্নে। তো সালাম সালাম হাজার সালাম, সালাম থেকে মনে রাখবো সালাম খোদা হাফেজ বলে সালাম দেয়, সো খোদা থেকে ফজলে খোদা। আর সালাম দিলে তো মানুষ কি করে, জবাব নেয়, সো জবাব থেকে আব্দুল জব্বার। তারপরে তারপরে আসি এইটাতে, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, এগুলো আমাদের হয়ে গেল। এখন আসি পূর্ব দিগন্তে সূর্য উঠেছে। সো দিগন্ত গোবিন্দ, দিগন্ত গোবিন্দ একটা মিল আছে, একটা একটা ছন্দের মতো একটা মিল পাচ্ছি, একটা একটা কি বলে মিল আছে, দিগন্ত গোবিন্দ একই কোয়ালিটির একটা ওয়ার্ড চলে আসছে। সো দিগন্ত থেকে গোবিন্দ, সো পূর্ব দিগন্তে, এই দিগন্ত যখনই মাথায় আসবে তখন আমার একটা ওয়ার্ড আসবে গোবিন্দ। অন্যান্য নামের ক্ষেত্রে যদি আমি দেখি খান আতাউর, দ্বিজেন্দ্রলাল, ফজলে খোদা, কোনো মিল নাই, কিন্তু এই দিগন্তের সাথে মিল আছে গোবিন্দ। সো দিগন্ত গোবিন্দ, সো দিগন্ত গোবিন্দ, এভাবে। আর গোবিন্দ, এই যে আমি একটা কথা এখানে আমি লিখে রেখেছি যে গ দিয়ে যাদের নাম তারা সাধারণত সাধারণত গীতিকার। এই যে গোবিন্দ কি গ দিয়ে শুরু, সো গীতিকার। গোবিন্দ হালদার সাধারণত গীতিকার, অর্থাৎ লিখেছে, অর্থাৎ রচনা করেছে। সো এগুলো না জানলেও চলবে আপাতত, এগুলো এগুলো জানলেও ভালো, কারণ তুমি অপশান বাদ দিতে পারবে। যখন দেখবা একটা গান দিয়ে বলছে যে এটার সুরকারকে, সুরকার, সুরকারে যদি ইয়ে থাকে, অপশানে যদি গোবিন্দ হালদার থাকে, তো তাইলে তো তুমি সেটা আগে থেকেই বাদ দিয়ে দিতে পারবে যে এটা উত্তর হবে না, কারণ কি গোবিন্দ হালদার তো সবসময় গীতিকার, অর্থাৎ লিখেছে। সো গতে গোবিন্দ, গতে গীতিকার, অর্থাৎ লিখেছে, এভাবে তুমি বাদ দিতে বাদ দিতে পারবে। এভাবে তোমার বেসিক থাকলে অনেক কোশ্চেনই অপশান টেস্ট কিংবা অপশান বাদ দিয়ে দিয়ে পারা যায়। সো আপাতত দিগন্ত থেকে গোবিন্দ। তারপরে আচ্ছা এই বইয়ে দুইটাতেই গোবিন্দ হালদার দেওয়া, কিন্তু অন্যান্য বইয়ে আবার এখানে সমর দাস দেওয়া সুরকারে। সো মনে রাখতে পারি যে এখানে তো সূর্য আছে, হ্যাঁ এখানে সূর্য আছে না, দিগন্তে সূর্য, সূর্য থেকে সমর দাস, সূর্য থেকে এই যে সমর দাস, সূর্য থেকে সমর দাস, দন্তর সাথে সূর্য সমর দাস মিল আছে একটা।
সো পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, আগে কি আসে? দিগন্ত। সো দিগন্ত থেকে গোবিন্দ হালদার অর্থাৎ গীতিকার, এবং সূর্য থেকে সমর দাস আমার সুরকার। তারপরে ইম্পর্টেন্ট যেটা, সব কটা জানালা খুলে দাও না, হ্যাঁ সব কটা জানালা খুলে দাও না। আর প্রথমে গীতিকার শিখবো। জানালা, এখানে আসে বরকজ্জা দন্তন্য ল, হ্যাঁ এই যে জানালাতে এই তিনটা ওয়ার্ড আছে। সো এই তিনটা ওয়ার্ড যদি আমি একটু মডিফাই করে লিখি, দন্ত দন্তন্য বরকজ্জা ল, এটা দিয়ে আমার কি বানানো যায়? নজরুল। নজরুলেও খেয়াল করলে দেখবো যে দন্তন্য বরকজ্জা এবং ল আছে। সো নজরুল, জানালা থেকে নজরুল, এই যে একটু খেয়াল করলেই বুঝতে পারবো এখানে আছে জানালা, জানালা নজরুল, একটা নামের মিল আছে। সো জানালা থেকে নজরুল। আর খুল, খুলে দাও না তো, এখান থেকে খুল, যেখান থেকে সবকটা জানালা খুলে দাও না, খুল, খুলে অর্থাৎ এখানে খুল, খুল থেকে আমরা বুল, বুলবুল মনে রাখবো, খুল থেকে বুল অর্থাৎ বুলবুল, অর্থাৎ এখানে সুরকারটা হচ্ছে বুল, বুল, বুলবুল, অর্থাৎ আহমেদ ইমতিয়াজ বুলবুল। আহমেদ ইমতিয়াজ মনে না রাখলেও বুলবুলটা মনে রাখবা, বুলবুল থেকেই দেখতে পারবে যে অপশানে আছে। সো বুলবুলটা আমার কারেক্ট অ্যান্সার। আর একবার বলি, সব কটা জানালা খুলে দাও না, জানালার বরকজ্জা দন্তন, দন্তন্য, তারপরে ল, এইটা থেকে নজরুল, এই ওয়ার্ডগুলো মডিফাই করে নজরুল লেখা যায়। আচ্ছা আমি এটা বোঝাতে, এটা আমি বোঝাই, যেমন আমি যদি একটা বলি ওয়াই এল পি এ, এটা দিয়ে অর্থাৎ এটা এলোমেলোভাবে আছে, এটাতে তুমি একটা ওয়ার্ড তৈরি করো। সো তুমি সহজে বলতে পারবা পি এল এ ওয়াই পেলে, অর্থাৎ পেলে মানে খেলা করা। সো এটাও তেমন জানালা একটু ওলট পালটভাবে আছে ওয়ার্ডগুলো, সেখান থেকে সাজিয়ে আমি নজরুলটা লিখতে পারি। আর খুলের এখান থেকে খুল বুল, খুল বুল, অর্থাৎ বুলবুল, আহমেদ ইমতিয়াজ বুলবুল। তারপরে জনতার সংগ্রাম চলবে। আচ্ছা জনতার সংগ্রাম চলে কার বিরুদ্ধে? মীরজাফরদের বিরুদ্ধে তো চলে। সো মীরজাফর, জাফর থেকে সিকান্দার আবু জাফর, জাফর থেকে জাফর, সিকান্দার আবু জাফর। আর এটার সুরকারের ক্ষেত্রে আপাতত কোনো টেকনিক আমি বানাতে পারিনি, অর্থাৎ আমি যেভাবে শিখছি সেভাবে তোমাদেরকে বলছি। জনতার সংগ্রাম চলবেই মীরজাফর বিরুদ্ধে, আচ্ছা কাদের বিরুদ্ধে? মীরজাফর বিরুদ্ধে, অর্থাৎ মীরজাফর বিরুদ্ধে সংগ্রাম চলবে। সো মীরজাফর থেকে আমার জাফর থেকে সিকান্দার আবু জাফর, এ জাফর থেকে এখানকার জাফর, সিকান্দার আবু জাফর, জনতার অথবা জনতা থেকে জাফর, এটা মনে রাখতে পারো। এই যে এখানে জনতা আছে তো, জনতা থেকে জাফর অথবা জনতার সংগ্রাম চলবেই। মুখ, এটা যদি প্রশ্নে দেখো মুখ দিয়ে অটোমেটিক বের হবে যে মীর জাফর বিরুদ্ধে, অর্থাৎ মীর জাফরদের বিরুদ্ধে আমার জনতার সংগ্রাম চলবে। সো মীর জাফর, জাফর থেকে জাফর, সিকান্দার আবু জাফর। তারপরে নোঙ্গর তোলো তোল সময়, অর্থাৎ দন্তন থেকে নঈম গহর, এটা মনে রাখতে হবে, এটা অতটা ইম্পর্টেন্ট না। আর এখানে সময় থেকে সমর দাস, অর্থাৎ প্রশ্নের ভিতরে আমি কি বলছি, প্রশ্নের ভিতরে উত্তর সময়, এক সময় থেকে সুরকার সমর দাস। আমরা প্রথমে তো গীতিকার শিখি যে দন্ত ন, দন্ত ন থেকে নঈম গহ্বর, অর্থাৎ নোঙ্গরের দন্ত ন থেকে নঈম গহ্বর, নঈম গহর। আর এখানে সময় থেকে সমর দাস, সময় সমর দাস একটা মিল আছে। তারপরে আর অল্প কিছু, আর দুই তিনটা দেখব। জয় বাংলা বাংলার জয়, অর্থাৎ আমরা জয় যে কোনো কিছু জয় বললে কি বলি, জয় ছিনিয়ে আনো, হ্যাঁ জয় ছিনিয়ে আনো, জয় বাংলা বাংলার জয় ছিনিয়ে আনো, জয় ছিনিয়ে আনো, অর্থাৎ আনো থেকে আমার আনোয়ার, হ্যাঁ আনো থেকে আনোয়ার। এখন আনোয়ার তো দুই জায়গায় আছে, এইখানে আনোয়ার আছে, অর্থাৎ এই গীতিকারে আনোয়ার আছে, সুরকারেও আনোয়ার আছে। এখন কোন জায়গায় কোন আনোয়ার হবে, এই যে গতে গাজী, গতে গীতিকার, সো গীতিকারের এইটা হবে আমার গাজী মাজহারুল আনোয়ার, আর এইখানে হবে আনোয়ার পারভেজ। হ্যাঁ আশা করি বুঝতে পারছো। সো জয় বাংলা বাংলার জয়, জয় এটা থাকলেই আমার মুখ দিয়ে বের হবে জয় ছিনিয়ে আনো। এই দুই তিনবার প্র্যাকটিস করলে তোমার এটা আয়ত্তে চলে আসবে। সো জয় ছিনিয়ে আনো, আনো থেকে আনোয়ার। এখন গীতিকারে গাজী মাজহারুল আনোয়ার এবং এখানে সুরকারে আনোয়ার। তারপরে শোনো একটি মুজিবরের থেকে, এটা আমরা তো আগে পড়ে আসছি। সো এটা গৌরী প্রসন্ন মজুমদার, এটা আমরা জানি। এখন এটা মনে রাখবো কীভাবে, যদিও মনে রাখতে পারি। এটা মুজি, মুজি থেকে মজু, এই যে মুজি মজু, শোনো একটি মুজি, এখান থেকে মজু, মুজি মজু মিল আছে। সো গৌরী প্রসন্ন মজুমদার। হ্যাঁ, আর আমরা শোনো একটি মুজিবরের থেকে বলি না, তো শোনো না বলে আমরা একটু শুনো এভাবে বলি, অর্থাৎ শুনো, একটু মডিফাই করি। তোমার টেকনিক শেখার ক্ষেত্রে অনেক কিছু মডিফাই করতে হয়, যেমন দন্ত ন এর ক্ষেত্রে আমি দন্ত ন না লিখে মাঝে মাঝে ল লিখবো। আমার আরও যখন ভিডিও আসবে কোশ্চেন সলভের ভিডিও বা বিভিন্ন ভিডিও, তখন দেখবা এভাবে বিভিন্ন টেকনিক শেখানো হবে। সো শুনো, শুনো একটি মুজিবরের থেকে, এটা মুজি থেকে মজু, অর্থাৎ গৌরী প্রসন্ন মজুমদার। আর এটা তোমরা তো বিভিন্ন একটা কবিতাতেই ছিল আমাদের ক্লাসে। সো গৌরী প্রসন্ন মজুমদার হচ্ছে গীতিকার। আর শুনো থেকে সু, এই যে সু, শুনো এর সু থেকে, এই যে শুনো এর সু থেকে অংশু, সুমান রায়। অন্যান্য বিভিন্ন যদি তুমি সুরকারের ক্ষেত্রে দেখো কোনো সু এসব কোনো মিল পাবা না। সো এভাবে মনে রাখবা, তোমার কোশ্চেন সলভ হয়ে যাবে। সো শুনো শুনো এর এই যে সু থেকেই আমার কি হবে অংশু, অংশু এর সু, অংশুমান রায়। সো সুরকার হবে অংশুমান রায়। সো ওই যে অংশুমান রায়। তারপরে আরেকবার বলি, শুনো এক, শোনো না বলে আমরা এখন থেকে বলবো যে শুনো, শুনো একটি মুজিবরের থেকে। সো মুজি, এই যে মুজি থেকে মজু, সো মজুমদার। শুনো একটি মজু, শুনো একটি মুজিবরের থেকে, অর্থাৎ মুজি গীতিকার হবে গৌরী প্রসন্ন মজুমদার এবং সু, সু থেকে হবে অংশুমান রায়। আর এখানে আমি কিছু লিখে রেখেছি যে গযুক্ত সব গীতিকার, অর্থাৎ গ দিয়ে যাদের নাম আছে তার ম্যাক্সিমামই গীতিকার। সেক্ষেত্রে যদি আমার কোনো একটা গানের লাইন দিয়ে বলে যে এটা সুরকার কে, সো গ দিয়ে যাদের নাম থাকবে আমরা ম্যাক্সিমামই অপশানগুলো বাদ দিয়ে দিতে পারবো। আর আর কি আর কিছু আছে কি না? ও আচ্ছা, এখানে আচ্ছা সমর দাস, সমর দাস সবসময় সুরকার, অর্থাৎ সে শিল্পী, অর্থাৎ রেকর্ডিং করেছে। সো এটা থেকে আমরা মনে রাখতে পারবো যে যদি কোনো প্রশ্নে একটা গান দিয়ে বলে এটার গীতিকার কি, সো গীতিকারকে বলে যদি অপশানে সমর দাস থাকে, সো সেই সেই অপশানটা আমরা বাদ দিতে পারবো। কারণ কি, সমর দাস তো কখনো গীতিকার না, সে সবসময় সুরকার। গীতিকার তো এই লাইনে, গীতিকার এই লাইনে কখনো সমর দাস নেই, সো সমর দাস। আর একটা হচ্ছে ইমতিয়াজ আহমেদ বুলবুল, ইনি সর্বদা সুরকার, সেটা মনে না রাখলে চলবে। সমর দাস এটা ইম্পর্টেন্ট। আর গ দিয়ে যা, গ দিয়ে যেগুলো থাকবে সেগুলো হচ্ছে গীতিকার। এখানে আরেকটা লিখে রেখেছি আমি, এই যে আমি বাংলায় গান গাই, এটার গীতিকার বা সুরকারকে। সো গান গাই, আমরা কি গান গাই কি মুখ দিয়েই তো গান গাই, তাই না? সো মুখ থেকে প্রতুল মুখোপাধ্যায়, মুখ থেকে, এই যে মুখ থেকে মুখোপাধ্যায়। আমি বাংলায় গান গাই, গান গাই মুখ দিয়ে, বাংলায় গান গাই মুখ দিয়ে, এভাবে আমার বাং গানটা যদি লাইন দেওয়াই থাকে এভাবে, আমি বাংলার গান গাই মুখ দিয়ে, মুখ দিয়ে কথাটা আমার মুখ দিয়ে অটোমেটিক বের হবে। সো আমি বাংলার গান গাই মুখ দিয়ে, সো মুখ থেকে মুখোপাধ্যায়, প্রতুল মুখোপাধ্যায়, এটার গীতিকার সুরকার দুইটাই সেম। এখন আরেকবার রিক্যাপ করব নাকি? আচ্ছা, তোমরা যদি বুঝতে না পারো ভিডিওটা রিভার্স অর্থাৎ ব্যাকে টেনে আরেকবার দেখতে পারো। আমি এখন কোশ্চেন সলভ করি। তো এখানে দুটা কোশ্চেন আছে, আগে দেখি। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, এসে এই যে এটার শিল্পীকে, শিল্পী, শিল্পী মানে কি, এই যে দ্বিতীয় লাইনটের দ্বিতীয় লাইনের কথা। প্রথমে হচ্ছে গীতিকার এবং রচয়িতা, অর্থাৎ গীতিকার মনে রাখবা, পরেরটা সুরকার। গীতিকার সুরকার, সুরকার শিল্পী সেম, গীতিকার এবং রচয়িতা সেম। সো গীতিকারটা মনে রাখবা, প্রথমে গীতিকার তারপরে সুরকার। এখানে চাইছে কি সুর শিল্পী, শিল্পী মানে কি সুরকার। তো সুরকার বলতে কি কি বলছিলাম মনে আছে? মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করেছি, ফুলের ফুল অর্থাৎ গোবরে পদ্ম ফুল, সেটা হবে গোবর থেকে গোবিন্দ, গোবিন্দ হালদার, সেটা হবে গীতিকার। এবং ফুল থাকলে ফল হবে, অর্থাৎ ফল কি আপেল, সো এখানে শিল্পী হবে বা সুরকার হবে আপেল মাহমুদ। এই যে তারপরে সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে গানটির কণ্ঠশিল্পীকে, অর্থাৎ শিল্পীকে সেটা চাইছে, অর্থাৎ দাঁড়াও, শিল্পীকে সেটা চেয়েছে এখানে। সো শিল্পী, সো সালাম, আমরা কি খোদা হাফেজ বলে সালাম দিই। সো খোদা অর্থাৎ ফজলে খোদা, সেটা হবে গীতিকার, এবং সালাম দিলে আমরা জবাব দিই অর্থাৎ জব্বার, জব্বার হবে শিল্পী অথবা সুরকার, অর্থাৎ আব্দুল জব্বার হবে আমার কণ্ঠশিল্পী, অর্থাৎ এটা হবে কারেক্ট অ্যান্সার ঘ। তারপরে আমরা আরও কিছু দেখি, আরও কিছু কোশ্চেন দেখি। এই যেগুলা এটা এমপি থ্রি থেকে নেওয়া এবং এইগুলা বিভিন্ন বই থেকে নেওয়া, তো দুইটা মিল থাকতে পারে অনেক। সো আগে আমরা দেখি সব কটা জানালা খুলে দাও না, এক নাম্বার সব কটা জানালা খুলে দাও না, এটার সুরকারকে, সুরকার কি সেকেন্ড অংশ, অর্থাৎ প্রথমটা গীতিকার পরেরটা সুরকার। সো খুল, খুলে, খুলের এখান থেকে এই যে খুলের এখান থেকে খুল, খুল থেকে বুল, এই যে বুল বুল, এভাবে মনে রাখতে বলছিলাম, এই যে খুল থেকে বুল, অর্থাৎ খ নাম্বারটা আমার কারেক্ট অ্যান্সার। আর সেম গান এটার গীতিকারকে, সো জানালা, এই যে বরকজ্জা দন্তন তারপরে ল, এইটার আমার যদি ঠিকভাবে একটু মডিফাই করি তাহলে সেখান থেকে নজরুল, যে সেখান থেকে নজরুলটা আমি আনতে পারবো। জানালার এগুলো থেকে দেখবো সব অক্ষরগুলো নজরুলের ভিতরে আছে, সো এটার অ্যান্সার হবে নজরুল। তারপরে চার নম্বরে আসি, একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির গীতিকার, যে গীতিকার অথবা রচয়িতা, অনেকে গীতিকার বোঝে না, এই জন্য রচয়িতাও ব্র্যাকেটে লিখে দিয়েছে যে গীতিকার। গীতিকার কি বলছিলাম, প্রথমটা গীতিকার, পরেরটা সুরকার। সো ফুল, ফুল অর্থাৎ একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, ফুল থেকে কি বলে গোবরে পদ্ম ফুল, গোবর থেকে গোবিন্দ, অর্থাৎ গোবিন্দ হালদার গীতিকার। আর যদি এটার সুরকার চাইতো কিংবা শিল্পী তাহলে কি বলতাম, ফুল থাকলে ফল থাকবে, ফলের নাম কি আপেল, অর্থাৎ আপেল মাহমুদ। তারপরে সে পাঁচ নম্বর প্রশ্ন, এই যে পাঁচ নম্বর প্রশ্নে সেটা চায় চেয়েছে মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির সুরকারকে। সুরকার মানে কি, পরেরটা, প্রথমটা গীতিকার, পরেরটা সুরকার, সুরকার অথবা শিল্পী সেম। সো ফুল, গোবরে পদ্ম ফুল, গোবর থেকে গোবিন্দ, এটা হবে গীতিকার, এবং সুরকার হবে ফুল থাকলে ফল হবে, ফলের নাম কি আপেল, এভাবে সুরকারটা হবে আপেল মাহমুদ। তারপরে ছয় নম্বর প্রশ্ন, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির শিল্পীকে। আগেরটা চাইছিল সুরকার, এখন চাইছে শিল্পী। সো শিল্পী সুরকার তো সেম, আমি তো আগে বলে দিয়েছি যে তিন চারটা তিন চার ভাবে বলা যায়। সো মেইন দুইটা হচ্ছে শিল্পী এবং সুরকার, আর ওদিকে গীতিকার এবং রচয়িতা। শিল্পীকে শিল্প অর্থাৎ ফল থাকবে কি আপেল, এই যে আপেল। তারপরে পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, এটা কোন সময় সৃষ্টি? সময় তো মুক্তিযুদ্ধকালীন, আমরা টপিকই আমাদের হচ্ছে মুক্তিযুদ্ধকালীন গান। তারপর আট নাম্বার, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্ত, এগুলো কিন্তু সবই হচ্ছে কোনো না কোনো জায়গার প্রশ্ন, সব দেখতে পারবা, চাকরি কিংবা বিভিন্ন ভার্সিটির প্রশ্ন। সো এখান থেকেই আমাদের মেডিকেল পরীক্ষায় চলে আসতে পারে।
তারপরে কত আট নাম্বার, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্তলাল গানটির রচয়িতা। রচয়িতা মানে কি? গীতিকার। সো দিগন্ত গোবিন্দ, এভাবে মনে রাখতে বলছিলাম, দিগন্ত গোবিন্দ। আর কোনো এই যে গোবিন্দ নামের মধ্যেই একটা মিল আছে। আর কোনো এই যে আপেল মাহমুদ, এটার নামের মধ্যে কোনো দিগন্তের কোনো একটা মানে ভাব এমন কিছু পাওয়া যাচ্ছে না। রবীন্দ্র রথীন্দ্রনাথ রায়, এটার মধ্যে কোনো মিল নাই। গৌরীপ্রসন্ন কোনো মজুমদারের মিল নাই। গোবিন্দ একমাত্র এখানে মিল আছে, Diganta Gobinda. So correct answer হবে আমার ঘ। তারপরে নয় নাম্বার কই গেল, এক সাগর রক্তের বিনিময়ে গানটির গীতিকারকে। সো এটা কি বলছিলাম, সাগর অর্থাৎ হালদা নদী সাগরে গিয়ে মেশে। সো হালদা থেকে হালদার গোবিন্দ হালদার, গীতিকার মানে প্রথমটা গীতিকার বা রচয়িতা সেম কথা। তারপরে দশ নাম্বার, এক সাগর রক্তের বিনিময়ে আচ্ছা এটাই নয় নম্বরের সেম গান, এক সাগর রক্তের বিনিময়ে বাংলা স্বাধীনতা আনলে যারা গানটির সুরকারকে। সো আমার ওই বইয়ে একরকম ছিল আর এক বইয়ে একরকম ছিল, এই জন্য আমি এটা বাদ দিয়েছিলাম, তোমরা এটা পরে পড়ে নিতে পারো। এখানে আপেল মাহমুদ দেওয়া। তারপরে বারো নম্বরটা আসি, জয় বাংলা বাংলার জয় ছিনিয়ে আনো, জয় ছিনিয়ে আনো, আনো থেকে আনোয়ার। এখানে চাইছে কি গীতিকার, এখন কোন আনোয়ার হবে? গীতিকারের গ থেকে গাজী, গতে গীতিকার, গতে গাজী, গাজী মাজহারুল আনোয়ার, অর্থাৎ কারেক্ট অ্যান্সার হবে আমার খ। সো জয় বাংলা বাংলার জয় ছিনিয়ে আনো, দুইটাতেই আনো আসবে, অর্থাৎ আনোয়ার আসবে, গীতিকারেও আনোয়ার সুরকারেও আনোয়ার। এখন গীতিকারে যেহেতু গ আছে, সো গাজী মাজহারুল আনোয়ার হবে গীতিকার এবং সুরকার হবে আনোয়ার পারভেজ। তারপরে এই যে তেরো নম্বর প্রশ্নে জয় বাংলা বাংলার জয় গানটির সুরকারকে, অর্থাৎ দুই নম্বরটা চাইছে, গীতিকার সুরকার, গীতিকার একে সুরকার দুয়ে। সো জয় বাংলা বাংলার জয় ছিনিয়ে আনো, আনো থেকে আনোয়ার, দুই জায়গায় আনোয়ার থাকবে, সেক্ষেত্রে আমি আনোয়ার, সেক্ষেত্রে ক, এই যে অপশান ক এবং ঘ আগে বাদ, কারণ কারণ এখানে আনোয়ার নেই, আনোয়ার আছে এখানে এবং এখানে। এখন কোন আনোয়ার হবে, যেহেতু সুরকার চাইছে, সো সুরকারে আমার এই যে গ, এই এটা হবে আমার, কারণ কি যদি গীতিকার চাইতো সো গীতিকারের গ থেকে গাজী মাজহারুল আনোয়ার, তাইলে বাকি থাকছে আমার আনোয়ার পারভেজ, আনোয়ার পারভেজ হবে আমার সুরকার। তারপরে আসি চোদ্দো নম্বরটা আমাদের টপিকের মধ্যে ছিল না, এই যে ওইটা চোদ্দো পর্যন্ত আমার এমপি থ্রি এবং এটা আমার অন্য বই থেকে নেওয়া। সো এটা আসি আগে, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, এটা কোন সময়ের সৃষ্টি? সৃষ্টি হচ্ছে এটা মুক্তিযুদ্ধকালীন, কারণ আমরা পড়ছি তো মুক্তিযুদ্ধকালীনেরটা। তারপরে জয় বাংলা বাংলার জয় গানটির গীতিকারকে। সো জয় বাংলা বাংলার জয় গানটির গীতিকার। সো জয় বাংলা বাংলার জয় ছিনিয়ে আনো, জয় ছিনিয়ে আনো, আনো থেকে আনোয়ার, সেক্ষেত্রে আমরা আনোয়ার নেই খ নম্বরে এবং গ নম্বরে, এই দুইটা আগেই বাদ। আর যেহেতু গীতিকার, সো গ এবং গ মিল আছে, গীতিকারের গ এবং গাজীর গ, সো গীতিকার আসলে আমার গাজী মাজহারুল আনোয়ার হবে, আর যদি সুরকার আসে তাহলে আমার আনোয়ার পারভেজ হবে। তারপরে আসি কোথায় গেল জয়, শোনো একটি মুজিবরের থেকে, অর্থাৎ শুনো, আমি কি বলছিলাম এখান থেকে শোনো না বলে আমরা কি মডিফাই করে একটু বলবো যে শুনো, অর্থাৎ তালবাসা রস্য, এখানে রস্য হবে শুনো। সো শুনো, শুনো, অর্থাৎ এখান থেকে আমার কইসে যদি সুরকার আসে তাইলে অংশুমান রায়, সুর সু শুনোর তালবসের রস্যু থেকে সু, আর গীতিকারের অং সু মান রায়, এই যে এই তালবসা রস্যু অংশুমান রায়। আর এখান থেকে মনে রাখতে বলছিলাম মুজি, শোনো একটি মুজি, মুজি থেকে মজু অর্থাৎ মজুমদার, এই যে মুজি, মুজি থেকে মজু, এই যে মজু, মুজি মজু মজুমদার, গৌরী প্রসন্ন মজুমদার আমার কারেক্ট আনসার। অন্য কোনো অপশানে খেয়াল করলে দেখবা যে মজু বা এই যে মুজির এটা কোনো মানে মিল পাবা না। সো আমার হাতে গোনা কয়েকটা গানই তো আছে, বেশি তো নাই। সো প্রশ্নের ভিতরে এমনভাবে এক যে কোনো একটা অংশে এমনভাবে ফোকাস করবা যেন অপশান দেখলে তোমার মনে পড়ে যায়। এই যে আমি যেমন শোনো একটি মুজিবারের থেকে থেকে এখান এই লাইনটা থেকে আমি মুজি এটাকে ফোকাস করছি, একটি এটাকে কিন্তু ফোকাস করা হয়নি, তারপরে শুনো এখানে ফোকাস করছি। সো এভাবে ফোকাস করবা যে মুজি, মুজি দেখলেই মজুমদারের কথা অটোমেটিক মাথায় চলে আসবে, অর্থাৎ রচয়িতা বা গীতিকার চাইছে, রচয়িতা মানে কি গীতিকার। আর যদি আমার সুরকার চাইতো তাইলে কি হইতো অংশুমান, শুনো থেকে সু অংশু, শুনো থেকে সু অংশু। তারপর আসি পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, এটা রচয়িতাকে? সো দিগন্ত গোবিন্দ, দিগন্ত গোবিন্দ, যে গোবিন্দ হালদার। তারপরে আসি একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির গীতিকারকে। আচ্ছা গীতিকার মানে কি প্রথমটা চাইছে গীতিকার বা রচয়িতা। সো ফুল, ফুল থাকলে কি বলছি গোবরে পদ্ম ফুল, গোবর থেকে গোবিন্দ অর্থাৎ গোবিন্দ হালদার। আর যদি আমার সুরকার চাইতো তাইলে কি ফুল থাকলে ফল হয়, ফলটা কি আপেল, সো আপেল মাহমুদ আমার সুরকার। সো এটার কারেক্ট আনসার হবে গোবিন্দ হালদার। কারেক্ট আনসার সব দাগানো আছে। তারপরে এই যে মোরা একটি ফুলকে বাঁচা বলে যুদ্ধ করি গানটির শিল্পী, শিল্পী মানে সুরকার, শিল্পী সুরকার মিল আছে, সো শিল্পী সুরকার, সুরকার বা শিল্পী একই। সো শিল্পী, ফুল থাকলে কি বলছিলাম ফল হবে অর্থাৎ আপেল। এভাবে আগে পরে মনে রাখবা না, তোমরা গীতিকার এবং সুরকার দুইটাই মনে রাখবা। দেখা যাচ্ছে সুরকারের ওই টেকনিকটা আগে মনে রাখতে গিয়ে ওটা গীতিকারে বলে ফেলছো, এভাবে না। সো শিল্পী সুরকার চাক বা গীতিকার চাক আমরা একটা ফ্লোতে আগাবো, ফ্লোতে এগিয়ে যাব। যেমন মোরা একটি ফুলকে বাঁচা বলে যুদ্ধ করি, এটা যদি আমার আসে আগে আমার মাথায় আনতে হবে যে গোবরে পদ্মফুল, গোবর থেকে গোবিন্দ, গোবিন্দ হালদার আমার গীতিকার, এবং ফুল থাকলে ফল থাকবে, ফলটা কি আপেল, আপেল মাহমুদ আমার সুরকার, এভাবে। সো এখানে আপেল মাহমুদ আমার সুরকার। তারপরে পূর্ব দিগন্তে সূর্য উঠেছে গানটি কোন সময় সৃষ্টি, এটা তো মুক্তিযুদ্ধকালীন।
তারপরে এই যে আর কই, এই যে সব কটা জানালা খুলে দাও না, সব কটা জানালা খুলে দাও না, এটার সুরকার চাইছে। সো সুরকার কি বলছিলাম? আচ্ছা সুরকার এভাবে না, আগে যেভাবে একটা ফ্লোতে আগাচ্ছিলাম সেভাবে বলবো। জানালা এই যে একটা মানে সাজিয়ে লিখলে নজরুল পাওয়া যায়। সো নজরুল যদি আমার অপশানে থাকে সেটা আমার কারেক্ট অ্যান্সার, আর মানে কারেক্ট অ্যান্সার অর্থাৎ গীতিকারের। আর যদি সুরকার চাই তাহলে খুল, খুল থেকে বুল, অর্থাৎ বুলবুল, আহমেদ ইমতিয়াজ বুলবুল। আজকের মতো এখানেই, আর কোনো কনফিউশন থাকলে জানাবা। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।